আরেকজনের সঙ্গে কত দিন পর দেখা, কতটা অভিমান রাগ জমে আছে দেখো। আমার সঙ্গে ঠিক করে কথাই বলছে না। জামাই ষষ্ঠীর শপিং করতে গেলাম। Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। ওয়েদারটা তো জাস্ট ওয়াও। এই ওয়েদারে সকাল সকাল সোনাই বানিয়েছিল ডিম টোস্ট ভাইয়ের জন্য, তো আমিও ওখান থেকে দু পিস খেয়ে নিলাম। সত্যি বলতে আমি সকালবেলা এত এত খাবার কোনো দিনও খাই না। এত খাবার কেন বলছি, এই টোস্ট খেতে না খেতে দুষ্টুমাম ফোন করলো, বলছে আয় আমি এখানে আলু মাখা ভাত আর ডিম ভাজা করেছি। এইটা শুনে লোভ কি আর কন্ট্রোল করা যায়? তো সকাল সকাল চলে গেলাম। দেখো সত্যি বলতে আমি সকালবেলা এত কিছু খাই না, যখন সবাই একসঙ্গে, তার উপর এরকম ওয়েদার, গরম গরম আলু মাখা ভাত দেখেই লোভ, মানে শুনেই লোভ লাগছিল। চলে গেছি দুষ্টুমামের বাড়িতে। এই দেখো গিয়েই ভাতটা বাড়ছি। আলু মাখাটা আবার আমার বাড়িতে সবাই খেতে চায় আমার হাতে, আর বা সোনাইয়ের হাতেও, মানে আমার দুই বোন নাকি আলু মাখাটা খুব ভালো করি সবাই বলে। তো খাওয়া দাওয়া করে মা বললো যে চল একটু বেরোই। আর এছাড়া আমার শ্বশুরবাড়ি থেকে ওখান থেকে আমার দুই যা আসছে, অ্যাকচুয়ালি আমার পিসি শাশুড়ি বাড়িতে গেছিলাম কয়েকদিন আগে। পিসিমণি আমাদেরকে ওই সময় খুব জোর করছিল যে চলো, মানে আমাদেরকে সঙ্গে নিয়েই ওই সময় কাঁথিতে আসবে শাড়ি কিনে দেওয়ার জন্য। আমরাই নিজেরা জোর করে আসিনি, তো বাধ্যগত পিসিমণি কী করেছে, বড়দির কাছে টাকা দিয়ে গেছে আমাদের জন্য শাড়ি কেনার। তো এখন আমি আর মা রেডি হয়ে গেছি, আর ওদিকে টিটুদি আর বড়দি দুজনই চলে এসছে। জুনের বারো তারিখে জামাই ষষ্ঠী আছে, তো এই সুযোগে যেহেতু শাড়ি কিনতে এসেছি, ভাবলাম জামাই ষষ্ঠীর জন্য কী কী শাড়ি কীরকম কী ওগুলোও দেখা হয়ে যাবে। মার জন্য একটা শাড়ি কিনতে হবে। তো কাঁথিতে কখনো পাঞ্জাব ফ্যাশনে দেখছি, কখনো এটা এসছি বসাকে, এরকম করে মোটামুটি সবগুলো দোকান ঘুরে ঘুরে শাড়ি দেখছি। আবার এটা পাঞ্জাব ফ্যাশনে এই শাড়িগুলো বেশ ভালো লাগছিল। এই ইয়েলো কালারের অর্গেনজাটাও আমার বেশ ভালো লাগছিল, বাট ইয়েলো কালার নেবো না, এটাই আমার মানে প্রথম থেকে ভেবে রেখেছিলাম, কারণ প্রচুর শাড়ি আমার ইয়েলো কালার। তো চলো তোমাদের সঙ্গে একটু কাঁথিতে শাড়ি কেমন আছে ওগুলোও শেয়ার করে দিই। এই যে দেখো এই শাড়িগুলো মোটামুটি দু হাজারের ভেতরে। এই শাড়িগুলো খুব খুবই পছন্দ হয়েছিল আমার। এইটার অন্যান্য কালারগুলো আমার মা বললো যে না এগুলো নিস না, ফুলে থাকবে এ থাকবে, বাট আমার বেশ ভালো লাগছিলো। তো এখন না নিই, পরে ইচ্ছে আছে একটা যদি নিতে পারি, দেখা যাক কি হয়। ওই আরেকজন মানুষ আছে, ওকে বলি, ও যদি কিনে টিনে দেয় আর কি। নিজেও নিতে পারবো ঠিক আছে, বাট আমার তো মানে কিছু কিছু জিনিস আছে ওর কাছ থেকেই নিতে ভালো লাগে। এইগুলো অর্গেনজার ওপরে, যেটা প্রথমে হলুদটা দেখেছিলে ওটা চোদ্দোশো এরকমই ছিল, এটা আঠারোশো, এটা একটু বেশি ভালো কোয়ালিটির। তারপরে এই যে এই সব সিল্কের শাড়িগুলো, এগুলো চোদ্দোশো তেরোশো এরকম সব দামেরই ছিল। আবার এখন এসেছিলাম এটা বসাকে। বসাকে দেখো এই চান্দেরি সিল্কগুলো দেখছিলাম। আমার বরাবর সত্যি বলতে দু হাজার টাকার অন্যান্য শাড়ি নেওয়ার থেকে দু হাজার টাকার আমার মনে হয় পিওর সিল্ক তো দু হাজার টাকায় তেমন হয় না, বাট এই চান্দেরি সিল্কগুলো নেওয়া বেশি ভালো। এইগুলো আমার খুব মানে খুবই ভালো লাগে। আর তোমরা দেখো যে আমি খুব পরি বাটিকের এই চান্দেরিগুলো খুবই পরি। তো এইগুলো দেখছিলাম, টিটুদি বলছিল যে দেখো এইগুলো একটা পছন্দ করে দাও, আমি এইগুলো একটা নেব।
টিটুদেরও এই লাল কালোটা খুব পছন্দ হয়েছিল, আমাদেরও সবার খুবই পছন্দ হয়েছিল। দেখা যাক ওইটা যদি শেষ অবধি নেওয়া হয়। তারপরে এইসব চান্দেরিগুলো বের করলাম। আর হ্যাঁ, আমি যে একটা হলুদ রঙের হলুদ লাল চান্দেরি সিল্ক বাটিকের পরেছি, তোমরা ওটাকে সবাই অনেকেই বল দিদি শাড়িটা কোথা থেকে নিয়েছো, কোথা থেকে নিয়েছো। আমি অ্যাকচুয়ালি শাড়িটা নিয়েছিলাম তাঁত মেলা থেকে, কিন্তু তাঁত মেলা তো এখন নেই, আমি তোমাদেরকে আর বলবো কী করে কী করে নেবে। তো এই বসাকে কাঁথিতে বসাক মানে হাজি মার্কেট পাঞ্জাব ফ্যাশন ওই কাছাকাছি ওখানে বসাক আছে, ওখানে এসেই দেখলাম আমার মতো ওই শাড়িটা আছে। ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করে দিই, যদি তোমরা নিতে চাও ওখান থেকে নিতে পারো। দুইয়ের মধ্যেই দাম ছিল। এখন বাড়িতে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, ভ্লগটা আর কন্টিনিউ করা হয়েছিল না। তোমাদের দাদাভাই এসছে, হঠাৎ করে এসে বলছে যে তোমরা সবাই রেডি হও, ফোনে ফোন করেছে রেডি হও আমি যাচ্ছি তোমাদেরকে নিয়ে বেরোবো। আর এমনি আমার দুজনের একটু অন্য কারণে একটু রাগারাগি ছিল। রাগারাগি মানে আমি কলকাতা থেকে ফিরেছি, ফিরে না এতটাই টায়ার্ড ছিল, ভোর ভোর তো উঠেছি, উঠে স্নান টান করে ঘুমিয়ে গেছি, ওকে কলও করা হয়নি কিচ্ছু না। আর ও আমাকে অনেকবার কল করেছে, রিসিভ করিনি, রাগটা হয়েছে ওটাই, বাড়ি ফিরে কল করিনি। আমার উপর তো রাগ আছে, কিন্তু যেহেতু তার কলকাতা থেকে শালাবাবু এসছে আর খুবই কম আসে, এই বিষয়ে কোনো কম্প্রোমাইজও করে না। তো এখন আমরা সবাই গেছি শৌলা ব্রিজে। ওয়েদারটা জাস্ট দারুণ ছিল আর খুব ভালো সময় কাটিয়েছি। আর সবাই মিলে সোনাইয়ের খুব লেগ পুল করা হয়েছে খুব। তো ওইখানে আড্ডা দিতে দিতেই হঠাৎ করে আবার সবাই বললো রেস্টুরেন্ট যাবে। আমি বলছি তোদের এত ঘুরে এত কিছু খেয়ে শান্তি হয়নি, আবার যাবে? তো ওদের জিজু বলে চলো চলো আমি সবাইকে নিয়ে যাব। দেখো শুধু আড্ডাটা দেখো। আর দেখো আমি গরমের ছুটির পুরোটাই মানে কুড়ি তারিখ অবধি, এপ্রিলের বাইশ তারিখে ছুটি পড়েছিল, কুড়ি তারিখ অবধি পুরো আমি মেয়ের কুড়ি তারিখ অবধি কোথাও বেরোইনি, ঘরেই আছি। কুড়ি তারিখ থেকে বেরিয়েছি, ওকে বলেছি যে আমি একদম এখন দশ পনেরো দিন আমাকে কিচ্ছু বলবে না, আমি শুধু ঘুরবো। তো প্রথমে কলকাতা, কলকাতা থেকে এখন কাঁথিতে আছি, এরপরে আবার আমরা আবার যাব কষাড়িয়া। এই কয়েকটা জায়গা মানে এই তিনটে জায়গা ঘোরা হয়ে গেলে প্ল্যানিং ছিল বকশিসপুর যাব, মানে ছুটিটা পুরোটা কভার করব। মনে হচ্ছে বকশিসপুর আর যাওয়া কই হবে বলে মনে হচ্ছে না, দেখা যাক যদি সময় থাকে তো যাব। সব রকম ঘোরাঘুরি করে আবার ঢুকে যেতে হবে ওই যে ওইখানে একটা বাড়ি আছে, ওই বাড়িতে। একটা জিনিস লক্ষ্য করেছো, সবার সঙ্গে এত হাসি ঠাট্টা গল্প করছে কিন্তু আমার সঙ্গে কথা বলছে না, ওই রাগটা থেকে গেছে। আর আমাদের রাগারাগি হলে এই জিনিসটা প্রচুর হয়, মানে কেউ কারোর মুখের দিকে তাকালে হেসে ফেলি, তো ওই রকমই ব্যাপার, ওই জন্য আমার দিকে তাকাচ্ছে না, তাকালেই হেসে ফেলবে। যাই হোক এইসব কথা রাখো, কিন্তু একটা কথা ভাবছি যে এখন যা সুন্দর লাইফ কাটাচ্ছি, শুধু ঘোরা ঘোরা, পুরো ওই ব্যাচেলার লাইফ যেমন হয় আর ওই আর কি, মানে তোমাদের দাদাভাই এসছে, প্রেম করছে, দেখা করছে, মানে এরকম একটা ব্যাপার।
সেই এইগুলো যে এই লাইফটা এত সুন্দর কাটাচ্ছি, আবার মাঝে মাঝে মনে পড়ে গেলে আবার সেই যেতে হবে, গিয়ে রান্না বান্না, স্কুল, আবার একটা ওই লাইফ, দুটো লাইফের মধ্যে কত পার্থক্য। প্রথম প্রথম কী হতো বলো তো, ওখানে তিন চার দিন থাকলে এখানে একদিন চলে আসতাম, এরকমই হতো। তো এইবারে না আমি অনেক দিন আসিনি, এই জন্য মনে হচ্ছে না হ্যাঁ সত্যি আমি আমার মানে বাবার বাড়ি ঘুরতে এসেছি, এরকম একটা ফিলিংস হচ্ছে। তো যাই হোক, এখন আমরা ওইখানে খুব দারুণ আড্ডা দেওয়ার পরে সবাই মিলে এসেছি কাঁথিতেই পিকে প্যালেসে। এর আগে কোনো দিন যাইনি সেন্ট্রাল বাস স্ট্যান্ডের ওখানটায়, মানে দেখি সব সময় অনেক বড় দারুণ এইরকম দেখি, বাট কোনো দিন যাওয়া হয় না। তো আজকে যেহেতু ভাইটাই সবাই এসছে, তো সবাই মিলে এই প্রথমবার যাচ্ছি। পেটে একদমই খিদে নেই, জাস্ট যাওয়া এই আর কি। প্ল্যানিং ছিল এমনি বসে সবাই কফি খাবো, আড্ডা দেবো, চলে আসবো। তো এমনি কফি খাবো ভেবে ভেবে সবাই বললো না কিছু না হোক একটু চাউমিন খাওয়া যাক। তো চাউমিন অর্ডার করা হলো, আমরা সবাই বসছি। তো মিলেমিশে আজকে ভ্লগটা অনেকটাই ছোট্ট ছিল।
কাল।
আসবো সুন্দর একটা ডেলি ভ্লগ নিয়ে, কাঁথির ভ্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।